কেন আমি আমাকে কি ভয় পাও নাকি তুমি?
ওটাই না, ওটা পারবো না। না না না, ওদের ডাকো তো, নিয়ে যেতে বল। অর্পিতাদের না দেখতে পাচ্ছি না। আরে এইদিকে ঘোরাও, তাহলে ওইদিকে যাবে।
Hey guys, good morning, welcome to my channel Bong shine Priya সবাইকে স্বাগত। সবাই কেমন আছো বলো? আজকে আমাদের অফিসের একটা পিকনিক আছে, তো সেখানেই যাচ্ছি। সকাল সকাল রেডি হয়ে গেছি। তো সারাদিন অনেক কিছু প্ল্যান আছে, পুরোটাই তোমাদেরকে শেয়ার করব। অবশ্যই সাথে থেকো, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। এখন আমি যাচ্ছি অনন্যা বাস স্টপেজে। তো আমাদের অফিসের বাস ওখানেই দাঁড়িয়ে রয়েছে, সবাই ওখানেই আসবে, মিট করবে একসাথে।
এখানে দাঁড়াবো।
ওখানে গিয়ে দেখলাম যে সবাই এসে গেছে, শুধু এক দুজন বাকি। তো আমাদের খুব কম লোকই যাচ্ছি আমরা পিকনিকে, অনেকের অনেক অসুবিধা ছিল তাই যেতে পারিনি। আর লাস্ট মোমেন্টে একদম পিকনিকটা ঠিক হয়েছিল আমাদের। আর অনেকটা দেরি হবে ওখানে গিয়ে টিফিন খেতে, তাই আমরা সকালবেলা একটু হালকা ব্রেকফাস্ট করছিলাম।
পাগলা সাদা লোক।
প্রায় সাড়ে দশটা বেজে গিয়েছিল আমাদের বাসে উঠতে উঠতে। তো আমাদের যেহেতু লাস্ট মোমেন্টে একদম পিকনিকটা ঠিক হয়েছিল আর খুব কম লোকজনই ছিল এবছরে যাওয়ার, তাই আমরা আর কোনো গাড়ি পাইনি। আর যেহেতু কাছাকাছি ছিল ডোমজুড়ে যাওয়ার পঁয়তাল্লিশ মিনিটের মতো রাস্তা ছিল, তাই আমাদের লাস্ট পর্যন্ত এই গাড়িটাই ঠিক করা হয়েছিল। আর যাই হোক, আমরা কিন্তু খুব মজা করতে করতেই পিকনিক স্পটে পৌঁছালাম।
আমরা আজকে এসেছি ডোমজুড় হাওড়া নীলাঞ্জনা পিকনিক স্পটে। আমাদের আস্তে আস্তে প্রায় বারোটা বেজে গিয়েছিল, আর ঢুকতেই বেশ সুন্দরই লাগলো। মনে হলো জায়গাটা খুব সুন্দর হবে, বাট বাকিটা দেখা যাক।
কি আমরা ছাড়া আর লোক নেই? আমরাই এসেছি।
এই জায়গাটা খুব সুন্দর, ফুলের বাগান সাজানো। কোনটা বলরাম?
ওই যে ওইটা। প্রিয়াঙ্কা দি শোনো না,
হ্যাঁ সব ঠিক ছিল, কিন্তু এই লোকজন থাকলে ভাল লাগে না।
এখানে ঢুকে দেখলাম আজকে বেশ ফাঁকা ফাঁকাই ছিল, তার কারণ হয়তো আমরা উইকডেজে এসেছি আর কালকেই টোয়েন্টি সিক্স জ্যান, তাই কালকে হয়তো ভিড় হবে, তো ছুটির দিন, তাই আজকের দিনটা কিন্তু বেশ ফাঁকা ছিল।
না না, রাত্রে বাড়ি যাওয়ার সময় লাগবে কিন্তু। থেকে যাবে এখানে? বড় জায়গাটা অনেক বড়।
বাসওয়ালা আমাকে বলছে দাঁড়াও দাঁড়াও, তুমি বাসে থাকো, তোমাকে আমি ঘুরিয়ে।
নাচলে অসুবিধা নেই, কিন্তু
না পারে, বাট
বেশি ড্রিঙ্ক করলে ছেলে তো।
না না, সব লিমিটেই খায় আশা করি। আগের বারও তাই করেছিল, লিমিটেই তো খায় এরা।
হ্যাঁ কি
আনলিমিটেড তো একজনকে দেখলাম। ওটাই ভালো ছিল। বেশি দূরে যাওয়াটা খুব মুশকিল। এই
খুব সুন্দর জায়গাটা।
ঢুকতে ঢুকতেই আমরা দেখলাম এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস ছিল। আর এটা অ্যাকচুয়ালি জায়গাটা খুবই বড়, অনেকটা জায়গা, সারাদিন ঘোরা যাবে প্রথম কথা। আর প্রচুর অ্যাক্টিভিটিস রয়েছে, বাচ্চাদের নিয়ে এলেও কিন্তু ভীষণ এনজয় করবে। আর আমরা এসে দেখলাম দুটো স্কুল থেকেও এখানে বাচ্চারা এসেছিল।
আমাকে আরেকটা দেবে কেন? আবার আরো আছে লাগবে,
এসেই আমরা ফার্স্ট যেটা করলাম সেটা হলো ব্রেকফাস্টটা সেরে ফেললাম, কারণ সাড়ে বারোটা প্রায় বাজতে চললো, সবার খুব খিদে পেয়ে গেছে।
বাটি লাগবে না। আচ্ছা আমি জানতে পারি আমার কমেন্ট পাস করিস না কিন্তু, বলে দিলাম মারধর খেয়েছি আমি।
এই বাচ্চাটাকে একটু দাও।
ওর মার হয়েছে তো।
আচ্ছা আমাকে জল দেয়নি।
গরম বাপরে।
হ্যাঁ
এই যে চেলে নিন।
ঠিক আছে, দাও আর একটা।
तन्हाई के आलम में मैं घर से निकल आया, बोतल भी उठा लाया, भरी बरसात में पी लेने दो, अभी जिंदा हूँ तो जी ले।
আলুদমটা কি ঝাল হয়েছে না?
আমরা ওখানে ওইসব দোলনা আমারও লাগবে।
ওরও লাগছে গরম।
ব্রেকফাস্ট করার কিছুক্ষণ পরেই চলে এলো চিকেন পকোড়া আর আলু চিপস, তো সেগুলো একটু খেয়ে নিলাম। তারপরে আমরা ঘুরতে বেরিয়ে পড়েছিলাম।
হ্যাঁ মুখ বাঁচিয়ে দিয়েছি। ডাকো দুটোকে। না ওরা খেলছে, খেলুক। Thank you. বসে আছে যেটা, ওই এইটা। এটা ভালো, এটা দেখ একবার।
বুড়োদা বেরিয়ে এসছে।
এই ছেলে শোনো, কেন আমি আমাকে কি ভয় পাও নাকি তুমি? আমি তো বুঝতে পারছি না আমাকে লোকাচ্ছে কেন ভাই। এই এই তোমার গায়ে মাছি বসছে অভিজিৎ দা।
কালকে সারাদিন টোন কাটবে তাই জন্য।
কালকে ছুটি, এই পরশু দিন আসবো।
কালকে আমার
হ্যাঁ কালকে আমি গিয়ে পাহারাদারের মতন বসে থাকবো।
ওটাই না, ওটা পারবো না। না নাবো, কিচ্ছু হবে না। এটা এগুলো গড়ান নেই বেশি, গড়ান নেই বলছি তো, নাবো কিচ্ছু হবে না, গড়ান নেই বেশি। এক একটা দেখে একদম স্লিপ, সেটা নয় এটা।
জায়গাটা সিরিয়াসলি প্রচণ্ড সুন্দর, অনেক বড় জায়গা, আর চারিদিকে সুন্দর ছোট ছোট অ্যাক্টিভিটিসও রয়েছে, আর তার সাথে কিন্তু পুরোটাই ফুলের বাগান, আর পুরো পার্কটাই পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। ফুলগুলো দেখো কি সুন্দরভাবে সাজানো, আর কত রকমের ফুল ছিল এখানে। এখানেই প্রায় আমরা এক দেড় ঘন্টা কাটিয়ে দিলাম এগুলো দেখতে দেখতে।
এই দেখো এটা
বাহ কি সুন্দর বাগানটা দেখো,
উঠতে দেবে ওরা।
এই বাগানটা খুব সুন্দর না? খুব সুন্দর জায়গাটা। হাই,
কলকাতা থেকে যারা যারা কাছাকাছির মধ্যে একটু পিকনিকে আসতে চাইছো, এই জায়গাটা কিন্তু বেস্ট।
হ্যাঁ দূরে একটা মন্দির দেখা যাচ্ছে সুন্দর। মন্দির মতনই বানিয়ে
অনেকে হয়তো জানতে পারো, বা যারা জানো না তাদের জন্য বলবো, এটার নাম হলো Nilanjana park.
বাবারে পা ব্যথা হয়ে যাচ্ছে উঠতে উঠতে। ও মাই গড,
প্রিয়াঙ্কা দি
ইয়েস, হ্যাঁ বলো।
ওই গেটটা এখানটা দাঁড়ালে গেটটা পুরো দাঁড়িয়ে।
স্কুলের বাচ্চাগুলোকে এই অ্যাক্টিভিটিসগুলো করতে দেখে আমরা আর লোভ সামলাতে পারলাম না। আমরাও আজকে এই বাচ্চাগুলোর সাথে বাচ্চাই হয়ে গিয়েছিলাম, তাই স্লিপ, ঢেকি, দোলনা কোনোটাই চড়তে বাকি রাখিনি আজকে, ভীষণ মজা করছিলাম।
এরপর আবারও আমরা চলে গেলাম আমাদের পিকনিক স্পটের দিকে, যেখানে আমাদের খাবার দাবারের আয়োজন হচ্ছিল। তো ওখানে গিয়ে দেখলাম সবাই নাচ গান করে খুব মজা করছে, আর আমরা অনেকটাই হাঁপিয়ে গিয়েছিলাম যারা ওই দিকটা গিয়েছিলাম। তো তারপর তাই জন্য এখানে এসে কিছুক্ষণ বসলাম।
আমার ভালো।
দেখতে দেখতে প্রায় বেলা চারটে বেজে গেল। এরপর খাওয়া দাওয়ার পালা। বাট আমাদের না সবারই প্রায় খিদে ছিল না, কারণ অনেকটা বেলা এসে আমরা টিফিন করেছি, আর কিছু করার নেই। ওরা বলছিল যে তারপর তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, কারণ চারটে সাড়ে চারটে বেজে গেছে আর শীতের বিকেল, তাই তাড়াতাড়ি করে আমরা একটু মাটন আর ভাত খেয়ে নিলাম, কারণ আরও আইটেম হয়েছিল, সবটা খেতে পারিনি। তো যাই হোক, একটু খাওয়া দাওয়া করে চলে গেলাম আমরা বোটিংয়ের দিকে, কারণ অনেকক্ষণ ধরেই আমরা ভেবে রেখেছিলাম যে বিকেলবেলা বোটিং করবো, আর তিনটের পরে এখানে বোটিং সেকশনটা খোলে।
হ্যাঁ, এবার এবার যাচ্ছে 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 যাচ্ছে। মধু।
আজকে এই সারাটা দিন এখানে প্রচুর মজা করেছি, আর দুঃখের বিষয় এই বোটিংটা করতে করতেই আমার ফোনের চার্জটা ফুরিয়ে গেল, তাই আর ভিডিও করতে পারিনি। কিন্তু এই বোটিংটা করেই প্রায় সন্ধ্যে ছটা সাড়ে ছটা নাগাদ আমরা ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। আর বাড়ি ফিরতে ফিরতে সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গিয়েছিল, কারণ রাস্তায় একটু জ্যাম ছিল। তাই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও।